হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। অনেকে কিন্তু ভাই কমেন্ট করে যে ভাই লাইফ গুড থেকে কিভাবে মাসিক বেতন এটা সংগ্রহ করব, অনেকেই কিন্তু এই সম্পর্কে জানে না। তো অনেকেই কিন্তু আমাদের কিন্তু মিটিং হয় গুগল মিটে, এটা আপনারা অনেকে জানেন, কিন্তু অনেকে সময়ের কারণে মিটিংয়ে অ্যাটেন্ড থাকতে পারে না। আমাদের মিটিংয়ে কিন্তু আপনার কাজের সম্পর্কে A to Z বিস্তারিত আলোচনা করা হয়, কিভাবে আপনারা লাইফ গুড থেকে ইনকাম করবেন, কিভাবে আপনারা লাইফ গুডে এগিয়ে যাবেন, কিভাবে একটা কাস্টমারের সাথে ডিল করবেন, প্রত্যেকটা পদক্ষেপ কিন্তু মিটিংয়ে A to Z বিস্তারিত বোঝানো হয়। এমনকি welcome অফারে কিন্তু প্রত্যেকটি সেকশনে আলাদা আলাদা করে ভিডিও দেওয়া আছে কিভাবে আপনারা লাইফ গুড থেকে এগিয়ে যাবেন। হয়তোবা অনেকে কিন্তু ভিডিওগুলা চোখে পড়ে না। তো আজকের ভিডিওটা কিভাবে আপনারা লাইফ গুড থেকে মাসিক বেতনগুলো নেবেন। তো এখানে বলা হয়েছে যে সর্বপ্রথম আপনি আপনার রেফার কোড দিয়ে 20 জনকে রেফার করবেন। 20 জনকে রেফার করার পর কিন্তু প্রত্যেকটা রেফার থেকে কিন্তু আপনি 60 টাকা করে কমিশন পাবেন। এক হচ্ছে গিয়ে আপনি 60 টাকা করে কমিশন পাবেন। আপনি যদি 20 জনকে রেফার করেন তাহলে দেখা যাবে যে 6 × 20 আপনি পূরণ দেন, দেখবেন যে এখানে কিন্তু অনেক টাকা। দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে আপনি 20 জনকে রেফার করার পর প্রত্যেকটা রেফার থেকে কিন্তু আপনার আরও 2টা করে রেফার করতে হবে। মানে হচ্ছে গিয়ে আপনি যাদেরকে রেফার করবেন আপনার টিম মেম্বার প্রত্যেকজন যদি 2 জন করে রেফার করে তাহলে এখান থেকে কিন্তু আপনি আরও 30 টাকা করে কমিশন পাবেন রেফারের। দেন আপনি এখানে কমিশনও পাবেন, এমনকি আপনার টার্গেটটা ফিল আপ হয়ে যাবে। আপনি সর্বপ্রথম 20 জন, 20 জন থেকে আরও 2 জন, এই হচ্ছে টার্গেট ফিল আপ। তো এইভাবে যদি আপনারা রেফার করেন, টার্গেট ফিল আপ করেন, ইনশাল্লাহ খুব দ্রুত আপনারা মাসিক বেতন যে 3000 টাকা স্যালারি, এটা আপনারা খুব দ্রুত সংগ্রহ করতে পারবেন। এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনি যদি এক মাসে 5বার যদি এই টার্গেট ফিল আপ করতে পারেন তাহলে দেখা যাবে আপনি 3000 টাকা করে 5বার যদি আপনি নেন, 3 5 15,000 টাকা। আপনি এক মাসে যতবার এই টার্গেট ফিল আপ করতে পারবেন ততবারই আপনি মাসিক বেতন সংগ্রহ করতে পারবেন। আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এমনকি আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ডিরেক্টলি আমার কন্ট্যাক্টে যোগাযোগ করতে পারবেন। এই ছিল আজকের মতো ভিডিও। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।